আসসালামু আলাইকুম, Masura's Cooking Diary-তে স্বাগতম। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে আছে সুস্বাদু ও স্বাস্থ্যকর মসুরের ডাল দিয়ে ধুন্দল রান্না। এই গ্রাম্য স্টাইলের তরকারি ভাতের সাথে খেতে দারুণ লাগে। খুব সহজ উপকরণ দিয়ে মিনিটেই তৈরি করা যায়। রোজকার খাবারে চান হালকা এবং মজাদার কোনো তরকারি, তাহলে এই ধুন্দল মসুরের ডালের তরকারি আপনার জন্য একদম পারফেক্ট। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সাথে থাকবেন। চলেন তাহলে শুরু করি কিভাবে আমি বানিয়েছি। এখানে আমি তিনটা বড় সাইজের ধুন্দল নিয়েছি। ধুন্দলটা বাজার থেকে যেহেতু আনা, এজন্য আগেই কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। পরিষ্কার করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে ঠিক আমি আমার পছন্দ মতো সাইজে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। যেহেতু ধুন্দল খুবই নরম একটা সবজি, গরম পানিতে দিলে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এজন্য মোটা মোটা করে কাটলে এটা স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি প্রথমে ডালগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যতটা সম্ভব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, না হলে বালি বালি ভাব থাকতে পারে। ডালগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে খুব সহজে হয়ে যায়। প্রেশার কুকার দুইবার শব্দ করলে ডালটা একদম পারফেক্ট একটা সিদ্ধ হয়ে যায়। যতটুকু ডাল আমি এক বাটি ডালের জন্য এক বাটি থেকে একটু বেশি পানি নিয়েছি। এখন এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা ছোটো সাইজের রসুনের ক আস্ত ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ কাটা। এখন ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে আমি প্রেশার কুকার দুইটা শব্দ করা পর্যন্ত ওয়েট করব। ডালটা সিদ্ধ হয়ে গেছে আমি যতটুকু মনে করি। আসুন তাহলে দেখাই আপনাদের কেমনটা সিদ্ধ হয়েছে। খুব সুন্দর একটা টেক্সচার চলে আসছে, ঠিক আমার এই রান্নাটার জন্য যেমন দরকার তেমন। এখন আমি এই ডালগুলো আরেকটা পাতিলে উঠিয়ে নেব, যে পাতিলে আমি তরকারিটা রান্না করব। ডালগুলো উঠে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি দিবেন, তাহলে দেখবেন খুব সহজে অল্প সময় রান্নাটা হয়ে যাবে এবং রান্নার স্বাদটাও ভালো থাকবে। এখন ডালটা আমি খুব ভালোভাবে গরম পানির সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে ওর ভিতরে কোনো লাম্পস বা দলাভাব না থাকে। এভাবে মিশিয়ে দিতে হবে। আমার মেশানো শেষ। চুলার জালটাও অন করে দিয়েছি। ডালটা রান্নার জন্য আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম আর অল্প একটু হলুদ, সুন্দর একটা কালার আসার জন্য।
প্লিজ ভিডিওটি স্কিপ না করে ধাপে ধাপে দেখবেন, তাহলে খুব সহজে এই মজাদার হালকা খাবারটা আপনিও বানিয়ে ফেলতে পারবেন। ডালটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি ধুন্দলগুলা দিয়ে দিচ্ছি। ধুন্দল সবসময় শেষের দিকে দেবেন রান্নার, কারণ এই সবজিটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, আর বেশি সিদ্ধ হলে এই সবজিটা খেতে ভালো লাগে না। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার সাথে আছেন বা বন্ধু হয়ে সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধুন্দলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখেন, এবং কালারটাও সবুজ আছে। মসুরের ডালের টেক্সচারটা না পাতলা না ঘন, এমন এক এই টেক্সচারই এই রান্নার জন্য পারফেক্ট। চুলার জালটা নিভিয়ে দিয়েছি। এখন আমি এটা ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এখন তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে রসুন দিব। রসুন আর পেঁয়াজ কখনোই সাথে দিবেন না, কারণ রসুনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। হালকা সিদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুন থিতো করা। হালকা গোল্ডেন ভাব চলে আসলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাঁচা জিরা এবং হাফ টি স্পুন কালো জিরা। এটা দিলেই এই ডালের স্বাদটা অনেক মজা লাগে। দিয়ে দিচ্ছি 6টা শুকনা মরিচ। কাঁচা জিরা, কালো জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন সব মিলায়ে যখন ডালের ভিতরে এটা দেয়া হয় তখন এটার স্বাদটা বা এটার খুশবুটা খুবই ভালো আসে, আর খেতে তো অসম্ভব মজা লাগে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি ডাল ধুন্দল দিয়ে দিচ্ছি। এটার কালারটা দেখবেন এখন, দেখেন কতটা লোভনীয় একটা কালার আসছে, খেতে খুবই সুস্বাদু। আশা করি আপনাদের ভালো লাগবে এই ডালটা। অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। আমি ফোড়ন দেওয়ার পরে আর 2 মিনিট রান্না করব, যাতে পেঁয়াজ রসুন, ভাজা পেঁয়াজ রসুন, শুকনা মরিচ, কালো জিরা, জিরার সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং খুব সুন্দর একটা স্বাদ আসে। লবণটা একটু কম ছিল, আমি লবণ দিয়ে দিচ্ছি।
রান্নাটা হয়ে গেছে, আমি চুলার জালটা নিভিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা টেক্সচার আসছে, খেতে অসম্ভব মজা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।